কি ভাবছেন, বইমেলায় না ঢুকেই চলে যাচ্ছি? আরে না না, আমরা এগিয়ে যাচ্ছি ২ নম্বর গেটের দিকে। এই পর্বে আপনাদের সঙ্গে পরিচয় ঘটিয়ে দেব ৪৯তম কলকাতা বইমেলার অন্যতম সেরা আকর্ষণের সাথে। সেটা কি? বাংলা চলচ্চিত্রের ইতিহাস এবং মহানায়ক উত্তম কুমারের জন্মশতবর্ষ উপলক্ষে এবারের বইমেলায় আছে এক দুর্দান্ত প্যাভিলিয়ন, যা না দেখলে মিস করবেন অনেক কিছুই। সুসজ্জিত এই স্টলের মাথায় সুন্দর এক বোর্ড, যেখানে লেখা history of Bengali cinema and Mahanayak. নিচে বাঁদিকে ঢোকার ও ডানদিকে বেরোবার গেট, আর মাঝের অংশ টিকিট কাউন্টারের আদলে সাজানো, যেন মনে হবে প্রবেশ করছেন কোনো পুরনো দিনের প্রেক্ষাগৃহে। তো আমরাও প্রবেশ করলাম, আর বেশ রোমাঞ্চ খেলে গেল শরীরে। হীরালাল সেন থেকে শুরু করে ম্যাডান সাহেব, প্রমথেশ বড়ুয়া থেকে কানন দেবী, বাংলা চলচ্চিত্রের সমস্ত দিকপালরা উপস্থিত দেয়াল জোড়া ইতিহাসে, যা শুরু ১৮০০ শতকের নির্বাক ফিল্ম থেকে। পরবর্তীকালে সেই গৌরবময় ধারা বয়ে নিয়ে চলেছেন সত্যজিৎ রায়, ritwik ghatak, মৃণাল সেনদের মতো কালজয়ী পরিচালকরা। আর তাদেরই পরিচালনায় পর্দায় দাপিয়ে বেরিয়েছেন দুর্দান্ত সব অভিনেতা অভিনেত্রীরা, যাদের অগ্রভাগে আছেন ছবি বিশ্বাস, কানন দেবী, পাহাড়ি সান্যাল, বিকাশ রায় থেকে শুরু করে সুচিত্রা, সৌমিত্র, সুপ্রিয়ারা, আর অবশ্যই উত্তম কুমার। এর পাশাপাশি আছে বিভিন্ন সিনেমার বুকলেট, লবি কার্ড, পোস্টার এবং সুপারহিট ও আলোচিত সিনেমাগুলোয় ব্যবহৃত বিভিন্ন প্রপস বা সাজানোর জিনিস, যার মধ্যে উল্লেখযোগ্য সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা শতরঞ্জ কি খিলাড়ি, সেখানে ব্যবহার করা পান রাখার ডিবে সহ আরও কিছু উল্লেখযোগ্য প্রপস, যেগুলো চাক্ষুষ করার সুযোগ ঘটায় নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছিল।
এখানেই শেষ নয়, প্যাভিলিয়নের মাঝের অংশে একটা কাঁচের কেসের মধ্যে আছে আসল চমক। জানতে চান সেগুলো কি কি? স্ত্রী গৌরী দেবীকে লেখা উত্তম কুমারের চিঠি, নায়ক সিনেমায় ব্যবহৃত স্যুট, একটি বাদ্যযন্ত্র এবং আরও অসংখ্য জিনিস যা কোনো না কোনো সময়ে উত্তম কুমারের কোনো সিনেমায় ব্যবহার করা হয়েছে। এর ঠিক উল্টো দিকেই আছে মহানায়ক উত্তম কুমারের সুদৃশ্য এক কাট আউট, যার পাশে দাঁড়িয়ে সেলফি তোলার সুবর্ণ সুযোগ ছাড়ছেন না কেউই। সাথে আছে অরুণ কুমার থেকে উত্তম কুমার হয়ে ওঠার যাত্রাপথের বিবরণ সম্বলিত একটি তালিকা। প্যাভিলিয়নে ভিড় ক্রমেই বাড়ছে। আসলে বাংলা সিনেমার স্বর্ণযুগের সঙ্গে পরিচিত হওয়ার এই সুযোগ ৮ থেকে ৮০ কেউই ছাড়তে নারাজ। বেরোবার দিকে দরজার কাছেই আছে বড় কাউন্টার, যেখানে বিক্রি হচ্ছে উত্তম কুমার সংক্রান্ত বিভিন্ন মেমেন্টো, বাংলা চলচ্চিত্র নিয়ে বই ইত্যাদি। চোখে পড়ল এদিকে দেয়ালের গায়ে এবং কাঁচের কেসে রাখা আছে বিভিন্ন রকম পুঁথি, যা সম্ভবত কোনো না কোনো সময়ে বিভিন্ন চলচ্চিত্রে ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে এ যেন এক ছাদের নিচে এক ঝলকে বাংলা সিনেমার ইতিহাস দর্শন, সাথে মহানায়ক উত্তম কুমারের বিভিন্ন রূপের অমলিন উপস্থিতি এই ইতিহাস দর্শনে এক বাড়তি মাত্রা যোগ করেছে। আসলে তাকে ছাড়া যে বাংলা সিনেমা জৌলুসহীন, তাই সর্বত্রই আছেন মহানায়ক। অনেকক্ষণ বাংলা সিনেমার ইতিহাসের সঙ্গে সময় কাটিয়ে বাইরে বেরিয়ে বাঁদিকে ঘুরতেই আরেক চমক, একটা পুরনো দিনের হাতে ঘোরানো বায়োস্কোপ, যেখানে চোখ দিয়ে পুরনো ভিডিও দেখার সুযোগ ছাড়ছেন না অনেকেই।
Bioscope plus 8 millimetre film আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন জাস্ট ফর 60 রুপিস।
তার পাশেই স্বয়ং ফেলুদাও হাজির তার চিরাচরিত বেশে, আর সেখানেও স্বমহিমায় হাজির মহানায়ক স্বয়ং।
আছে ভিনটেজ ক্যামেরায় ছবি তোলার সুযোগ। সুযোগ ছাড়িনি আমরাও।
বলে এটা যখন ফিল্ম ইউজ করে তখন তার ফাংশনসটা কাজ করে, ফিল্মটাকে ঘোরায়, প্লাস আরেকটা আছে আইএসওটাকে চেঞ্জ করে।
হুম।
কিন্তু এটা যেহেতু ডিজিটাল, তো এই জন্য কিছু দরকার নেই।
আচ্ছা। আচ্ছা, আগেকার দিনে যখন করা হতো ফিল্মগুলো।
এটা আপনি 75-80 পর্যন্ত ক্যামেরা ইউজ হতো, মানে সেই 1900 সাল থেকে, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু এর প্রোডাকশন বন্ধ হয়ে গেছিলো 1960 সালে।
দেখে নিলাম বায়োস্কোপের ভিডিওটাও। আর মহানায়কের পাশে দাঁড়িয়ে সেলফি, সেটা কি বাদ দিলে চলে? দুধের স্বাদ ঘোলেই মেটালাম না হয়। শেষ পাতে পেটে আবারও খিদে ও চায়ের ডাক অনুভব করলাম, তাই গুটি গুটি পায়ে এগোলাম খাবারের স্টলের দিকে। এবারের বইমেলা আর শুধু মেলা বইয়ের আসরই নয়, বরং বৈচিত্র্য ও নবনব ভাবনার সহাবস্থানে এ এক মিলন মেলাও বটে। এই পর্বে এইটুকুই। কেমন লাগলো ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে বইমেলার পরের পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Munmuns Passion-এর সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।